সালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ডিউটি শেষে রুমে যাচ্ছি, এই যে আমাদের সব বাহিনী যাচ্ছে। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সবার থেকে জানবো এক এক করে যে আসলে সবাই তো প্রবাসী, সবার থেকে আমরা প্রবাসের অভিজ্ঞতা জানতে চাবো। তো সর্বপ্রথম আমাদের সাথে আছেন শাকিল। তো শাকিল,
জি ভাইয়া।
তোমার তো একটা সময় স্বপ্ন ছিল তোমার প্রবাসে আসা, তাই না? তো তুমি এখন প্রবাসে আসছো, অলরেডি প্রবাসী হয়ে গেছো। এখন তোমার প্রবাসে আসার অভিজ্ঞতাটা একটু শেয়ার করো আমাদেরকে। প্রবাস মানে কি, মানে প্রবাসে আসছো যে এখন কি অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
তো প্রবাস জীবনটা আসলে আমরা আগে জানতাম না, যখন আসার পর বুঝতে পারতেছি যে এত কষ্টে বা প্রবাস জীবনটাই কষ্ট, মানে এটা যারা আসে তারা বলতে পারবে।
মানে তুমি যেমনটা ফিল করছো দেশে থেকে যেমনটা ভাবছো এমন না নাকি সম্পূর্ণ আলাদা?
না না না, আমি একটা সত্যি কথা বলি, দেশে যখন আসছিলাম তখন জীবনে ভাবি না যে বিদেশ জিনিসটা এত কষ্টের বা এত পরিশ্রম। আগে যদি জানতো কেউ আসতো না, শুধু আমি বিলা না, প্রত্যেকটা মানুষের ঠিক এই জিনিসটা ফিল করতো।
আচ্ছা, কেউ যদি তোমার ভিডিও দেখে বলে যে তুমি মিথ্যা কথা বলতেছো, এটা কি তুমি কি আসলে মিথ্যা কথা বলতেছো না বাস্তব অভিজ্ঞতা তোমার?
না না, না না, কেউ যদি মনে করে এটা মিথ্যা কথা তো তাহলে তার ব্যর্থতা, এটা আমার না, মানে আমার যেটা এটা।
আচ্ছা, ধন্যবাদ তোমার মূল্যবান মন্তব্য বলার জন্য।
Thank
তো আমরা চলে যাচ্ছি, আমাদের কলিং আরো আছে এখানে, আরো কজন, 1 2 3 4 জন কলিং আছে। সাকিব এদিকে আসো ভাইয়া, তোমার কাছে জানতে চাই, তোমার একটা সময় তোমার স্বপ্ন ছিল প্রবাসী হওয়া, তাই না? এখন তুমি অলরেডি প্রবাসী হয়ে গেছো।
জি ভাই,
তো প্রবাসী হওয়ার পরে বাস্তব অভিজ্ঞতা থেকে মানে প্রবাস মানিটা কি তুমি একটু যদি বলতে আমাদেরকে, তাহলে আমাদের দেশের বন্ধু বান্ধবরা প্রবাস মানে জেলখানা কেন?
প্রবাস এক কথায় জেলখানা ভাইয়া, এক কথায়।
সবাই তো মনে করে প্রবাস তো অনেক ভালো, তোমরা ভালো আছো, মাস শেষে টাকা পাঠাইতেছো এবং সুন্দর স্মার্ট চলতেছো। আসলে ঘটনাটা কি একটু বলবা, সত্যি কথা বলো, যাতে তোমার ভিডিও দেখে।
প্রবাসে আসার আগে পোলাপানের মনে করেন মানুষের ড্রীম, স্বপ্ন থাকে যে প্রবাসে আসা।
হ্যাঁ হ্যাঁ
যারা প্রবাসে আসছে হেরাই জানে যে প্রবাস কেমন, এটাই ঠিক আছে নি।
হ্যাঁ, আসলে এটাই বাস্তবতা। আসলে আমরা যতই ভিডিও বানাই না কেন বা যতই অভিজ্ঞতা শেয়ার করি না কেন, সেটা বলে কখনো বোঝাতে পারবো না। যারা প্রবাসী আছেন অথবা প্রবাসে আসবেন তারাই একমাত্র এটা উপলব্ধি করতে পারবেন যে প্রবাস মানে কি, প্রবাসে আসলে কেমন যন্ত্রণা। তো আমরা ধন্যবাদ সাকিব তোমাকে। আমরা এখন আমার আরেকজন কলিগের সাক্ষাৎকার নেবো। মাহবুব, একটা সময় তোমার স্বপ্ন ছিল তুমি প্রবাসী হওয়া, একটা ড্রিমস, সকলে একটা ড্রিমস, আমারও ড্রিম ছিল ব্যক্তিগতভাবে। তখন তুমি প্রবাসী হয়ে গেছো, এখন প্রবাসের অভিজ্ঞতা থেকে একটু শেয়ার করো।
পানি ওই আমরা রুমের সামনে।
অভিজ্ঞতা আর কি শেয়ার করবো ভাই, প্রবাসে না আইলে বোঝা যাইতো না যে এটা আসলে কেমন।
হ্যাঁ
আমি মানে যারাই ভিডিওটা দেখবো, যারাই দেখবো বাংলাদেশে যারা প্রবাসে আসবো নিয়ত করে রাখছে, তার কাছে যদি ভিডিওটা যায়, আমি অবশ্যই তারা কমু যে তোমরা আইও, আইয়া এটার অভিজ্ঞতাটা অর্জন করো, কারণ তোমরা যদি এখানে না আইও তাহলে এটার অভিজ্ঞতা তোমরা অর্জন করতে পারত না।
হ্যাঁ, আসলে বাস্তব সত্য মানে সুন্দর একটা পয়েন্ট তুমি উপস্থাপন করছো। আমিও বলে রাখি, তোমার সাথে একটু অ্যাড করাই। আমরা যদি আজকে এই ভিডিওটার মাধ্যমে বলি, অনেকে হয়তো খারাপ কমেন্ট করবো, অনেকে হয়তো খারাপ মন্তব্য করবে, তোমরা বিদেশে এসে অনেক কিছু করে লেছো, আরেকজন আসার জন্য উৎসাহ দিচ্ছ না। তো আমরা তাদেরকে একটাই মেসেজ দেবো যে তোমরা আসো, প্রবাসে আসো, আসার পরে প্রবাস বুঝবে কেমন। তো যারা সুন্দর, আমার ব্যক্তিগত মানে মতামত হচ্ছে, যারা তাদের সুন্দর সুন্দর লাইফটাকে যদি মানে অসুন্দর করতে চান তাহলে প্রবাসে আসেন। যে ছেলেটা একটা সময় কখনো ভাত নিজের লই খাইতো না, সেই ছেলেটা এখন ডিউটি শেষে যায় রান্না করে খাইতে হয়, যে ছেলেটা জীবনে কাপড় চোপড় ধুইতো নাই, প্রবাসে এসে কাপড় চোপড় ধুইতে হয় ডিউটি শেষ করে, ইত্যাদি নানান ধরনের অভিজ্ঞতা তিনি পাইবে। তো সবাইকে ধন্যবাদ আজকে ভিডিওটা দেখার জন্য।